প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি পঞ্চম শ্রেণীর গণিতের লসাগু এবং গসাগু বিষয়ের উপর সৃজনশীল প্রশ্নের সমাধান দেব এবং এটি হচ্ছে পর্ব এক। তোমাদের সমাপনী পরীক্ষায় এই যে লসাগু এবং গসাগু বিষয় থেকে কিন্তু দুইটি সৃজনশীল প্রশ্ন আসে, যার মধ্য থেকে একটি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হয়। চলো তাহলে আমি আজকে একটি সৃজনশীল প্রশ্নের সমাধান দিচ্ছি। উদ্দীপকে বলা হচ্ছে একজন শিক্ষক চব্বিশটি কলা, বিয়াল্লিশটি বিস্কুট এবং চুয়ান্নটি চকলেট শিক্ষার্থীদের মধ্যে সমান ভাগে ভাগ করে দিতে চান। তাহলে উদ্দীপকের এই কথাটির মানে কি? বিষয়টা হচ্ছে সমান সংখ্যক শিক্ষার্থী হতে হবে, সমান সংখ্যক শিক্ষার্থীর মধ্যে কলা, বিস্কিট এবং চকলেট সমান ভাগে, অর্থাৎ কলা একজন শিক্ষার্থী যতটি পাবে প্রত্যেক শিক্ষার্থী অর্থাৎ সবাই সমান সংখ্যক কলা পাবে। বিস্কিটের ক্ষেত্রেও একজন শিক্ষার্থী যতটি বিস্কিট পাবে প্রত্যেকে অর্থাৎ সবাই ততটি করে বিস্কিট পাবে। চকলেটের ক্ষেত্রেও একই। তাহলে এখন আমরা প্রশ্নে কি বলছে দেখি। প্রশ্নে বলা হচ্ছে সর্বোচ্চ কতজন শিক্ষার্থীর মধ্যে কলা, বিস্কুট ও চকলেট সমান ভাগে ভাগ করে দিতে পারবেন। তাহলে এই যে এখানে আমরা প্রশ্নের শুরুতেই একটা বিষয় লক্ষ্য করছি, সেটা হচ্ছে সর্বোচ্চ কতজন। আমি একটু এটা আন্ডারলাইন করে দেখাচ্ছি তোমাদেরকে যে সর্বোচ্চ কতজন। তাহলে প্রশ্নে যে সর্বোচ্চ কতজন শিক্ষার্থীর মধ্যে আছে, এরকম প্রশ্নে যদি সর্বোচ্চ বা বৃহত্তম বা সবচেয়ে বড় এরকম যদি কোনো কিছু দেওয়া থাকে, তাহলে লসাগু হবে না গসাগু হবে এটার মধ্যে আমরা খুব সহজেই বলতে পারি যে এটা গসাগু হবে। কেন? কারণ এই যে সর্বোচ্চ কথাটি দেওয়া আছে। এরকম যদি সর্বোচ্চ তারপরে বৃহত্তম সবচাইতে বড় এরকম কথা দেওয়া থাকে, তাহলে আমরা করব যে কিভাবে গসাগুর মাধ্যমে। পক্ষান্তরে যদি সর্বনিম্ন বা সবচেয়ে কম বা ক্ষুদ্রতম এরকম দেওয়া থাকে, তাহলে আমরা বের করব এটার মাধ্যমে। এখন আমি তাহলে এই যে ক নাম্বারটা আমরা কিভাবে সমাধান করব, গসাগু বের করার মাধ্যমে সমাধান করব। কার গসাগু? এই যে চব্বিশ, বিয়াল্লিশ এবং চুয়ান্ন এর গসাগু বের করার মাধ্যমে আমরা সর্বোচ্চ শিক্ষার্থীর সংখ্যা বের করব। তাহলে প্রথমত আমরা তাহলে এই যে গসাগুটা করি। প্রথমে আমরা এই যে দেওয়া আছে যেটা চব্বিশটি কলা বিয়াল্লিশটি বিস্কুট দেওয়া আছে সেটা আমরা লিখব। তাহলে ক নাম্বারটা সমাধান করছি আমরা। প্রথমত দেওয়া আছে দিয়ে দেওয়া আছে কলা আছে সমান চব্বিশটি, তারপর হচ্ছে বিস্কুট আছে আছে সমান বিয়াল্লিশটি, তারপরে চকলেট আছে সমান চুয়ান্নটি। এখন তাহলে সর্বোচ্চ শিক্ষার্থীর সংখ্যা কিভাবে বের করব? চব্বিশ, বিয়াল্লিশ এবং চুয়ান্ন এর গসাগু। তাহলে লিখবো যে সুতরাং সর্বোচ্চ শিক্ষার্থীর সংখ্যা হলো চব্বিশ, চব্বিশ কমা বিয়াল্লিশ কমা বা ও দিতে পারি ও চুয়ান্ন এর গসাগু। আবার বলছি, প্রশ্নে যদি সর্বোচ্চ, বৃহত্তম বা সবচাইতে বড় যদি দেওয়া থাকে তাহলে আমরা করব যে গসাগু। তাহলে এখন আমরা গসাগু করব। এবার একটা বিষয়, গসাগু করার ক্ষেত্রে কিন্তু দুইটা পদ্ধতি আছে, একটা হচ্ছে গুণনীয়ক বের করার মাধ্যমে, আরেকটা হচ্ছে উৎপাদক বের করার মাধ্যমে। গুণনীয়কটা কিভাবে? গুণনীয়কটা হচ্ছে যে চব্বিশ, বিয়াল্লিশ, চুয়ান্ন প্রত্যেকের আমরা আলাদা আলাদা ভাবে গুণনীয়ক বের করব। গুণনীয়ক বের করার পর সাধারণ গুণনীয়ক এবং ওইখান থেকে সর্বোচ্চ অর্থাৎ গরিষ্ঠ সাধারণ গুণনীয়কটা বাছাই করে ওইটাই হবে যে আমাদের গসাগু, যেটা অনেক লম্বা একটি প্রক্রিয়া, অর্থাৎ অনেক সময় সাধ্য। তাহলে আমরা খুব সহজেই কিভাবে করতে পারি, যদি আমরা উৎপাদকের সাহায্যে গসাগু বের করি তাহলে কিন্তু খুব সহজে আমরা গসাগুটা বের করতে পারি। তাহলে আমাদের প্রয়োজন হচ্ছে গসাগু বের করা। প্রশ্নে কিন্তু উৎপাদকের সাহায্যে না গুণনীয়কের সাহায্যে কিন্তু বলে দেওয়া নাই, তাই আমরা উৎপাদকের সাহায্যেই করতে পারি। এবং আশা করছি তোমরা গুণনীয়কের সাহায্যে সবাই পারো, তাই গুণনীয়কের সাহায্যে দেখাতে হচ্ছে না, আমি উৎপাদকের সাহায্যেই করছি। তাহলে সুতরাং চব্বিশ, বিয়াল্লিশ ও চুয়ান্ন এর গসাগু হচ্ছে, প্রথমত আমরা এভাবে লিখব বিয়াল্লিশ চুয়ান্ন, এভাবে লিখবো আমরা। তারপর এই যে এভাবে একটা টান দিব। এভাবে আমরা উৎপাদকের সাহায্যে সাধারণত লসাগু বের করে থাকি, গসাগু এভাবে বের করা যায়। দেখো দেখি, প্রথমত আমরা এখানে তিনটে সংখ্যা আছে, কমপক্ষে দুইটিকে যায় এমন একটি সংখ্যা, দুইটিকে ভাগ যায় এমন একটি সংখ্যা বের করব। দেখা যাচ্ছে এখানে তিনটি হচ্ছে যে জোড় সংখ্যা, তার মানে অবশ্যই দুই দিয়ে যাবে। তাহলে দুই দিয়ে চব্বিশকে ভাগ দিলে হচ্ছে বারো দুগুণে চব্বিশ, বিয়াল্লিশকে ভাগ দিলে একুশ দুগুণে বিয়াল্লিশ, চুয়ান্নকে ভাগ দিলে পঁচিশ দুগুণে পঞ্চাশ, তাহলে একুশ ছাব্বিশ দুগুণে বাহান্ন, তাহলে সাতাশ দুগুণে চুয়ান্ন। আবার দেখো দেখি বারো, একুশ এবং সাতাশকে কমপক্ষে দুইটাকে ভাগ যায় এমন সংখ্যা, আমরা যদি তিন নেই তাহলে তিন দিয়ে বারোকে একুশ, হ্যাঁ তিনটাকেই যাচ্ছে, তাহলে আমরা তিন নেই, তিন দিয়ে ভাগ দিলে তিন চারা বারো, তিন সাতা একুশ, তিন নং সাতাশ। এবার দেখো দেখি চার সাত নয়কে কমপক্ষে দুইটাকে ভাগ যায় এমন একটি সংখ্যা। এখানে চারকে দুই দিয়ে ভাগ যায় কিন্তু দুই দিয়ে সাত এবং নয়কে ভাগ যাচ্ছে না। সাতকে সাত দিয়ে ভাগ যায় কিন্তু চার এবং নয়কে সাত দিয়ে ভাগ যাচ্ছে না। তাহলে চার সাত নয় এর মধ্যে আমরা কমপক্ষে একটি সংখ্যা দিয়ে যে কমপক্ষে দুইটিকে ভাগ যায় এমন কোনো সংখ্যা আমরা পাচ্ছি না, তাহলে আমরা এভাবেই রেখে দিব। এখন এখান থেকে আমরা কিভাবে গসাগু কিভাবে নির্ণয় করব, বিষয়টা হচ্ছে আমি এই যে লাল কালি কালি দিয়ে দেখিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের বোঝানোর জন্যই কিন্তু কালিটা ইউজ করছি আমি, তোমরা আবার এরকম দাগ দিও না। এই যে দেখো এটা হচ্ছে তলানি, অর্থাৎ নিচে আছে, নিচে যেটা আছে এটা আমরা নিব না, অর্থাৎ নিচের গুলো আমরা কাউন্ট করব না, অর্থাৎ হিসেব করব না। এই যে পাশে যেটা আছে অর্থাৎ যেটা দিয়ে আমরা ভাগ দিয়েছি, দুই দিয়ে ভাগ দিয়েছি, তিন দিয়ে ভাগ দিয়েছি, দুই এবং তিনকে কিন্তু আমরা নিব, অর্থাৎ দুই এবং তিনের গুণফলই হবে যে আমাদের নির্ণেয় গসাগু। তাহলে দেখো খুব সহজে আমরা গসাগুটা বের করে নিলাম। তাহলে আমরা এখন লিখব যে সুতরাং, আমি এই পাশে লিখছি, সুতরাং চব্বিশ, বিয়াল্লিশ ও চুয়ান্ন এর গসাগু সমান তিন গুণ দুই, দুই গুণ তিন বা তিন গুণ দুই একই বিষয়, সমান সমান কত? ছয়, তিন দ্বিগুণে ছয়। তাহলে ছয় যদি আমরা গসাগু পাই তাহলে প্রশ্নে কি হবে? সুতরাং সর্বোচ্চ ছয় জন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে এই যে কলা, বিস্কুট এবং চকলেট ভাগ করে দেওয়া যাবে। তাহলে এই কথাটা লিখবো, সুতরাং সর্বোচ্চ ছয় জন শিক্ষার্থীর মধ্যে সমান ভাগে কি কি কলা, বিস্কুট ও চকলেট ভাগ করে দিতে। আশা করি তোমরা এই যে ক নাম্বার প্রশ্নটি বুঝেছো। এবং এখানে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এই যে উৎপাদকের সাহায্যে গসাগু করা। তোমরা যারা জানতে না বিষয়টি আজকে জেনে নিলা। তাহলে এখন থেকে অর্থাৎ আজকে থেকে এটা শেখার পর থেকে তোমরা কিন্তু গুণনীয়কের সাহায্যে আর করবে না, কারণ গুণনীয়কের সাহায্যে করলে অনেক সময় চলে যাবে। যদি প্রশ্নে স্পষ্টত বলে দেওয়া থাকে যে গুণনীয়কের সাহায্যে গসাগু বের করো, তখন আমরা গুণনীয়কের সাহায্য করব, অথবা অর্থাৎ অন্যথায় আমরা অন্য ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমরা উৎপাদকের সাহায্যেই করব। এক্ষেত্রে আমাদের সময়ও যাবে কম, এবং আমরা সময় কম যাওয়া মানে কি, সময় যদি আমরা যদি কিছু সময় যদি আগে করতে পারি তাহলে আমরা অনেক সময় পাবো পরবর্তী অঙ্কগুলো করার জন্য।
তাহলে এবার আমি খ নাম্বার প্রশ্নে চলে যাব। তার আগে আমি এটা মুছে দেই, আশা করি তোমরা এটা বুঝেছো। যদি না বুঝে থাকো তাহলে আমাকে নিচে কমেন্ট করে জানাতে পারো, আর যদি বুঝে থাকো তাহলে কিন্তু নিচে কমেন্ট করে জানাতে পারো। তাহলে এবার আমি পরবর্তী প্রশ্ন, একজন শিক্ষার্থী কলার চেয়ে কয়টি চকলেট বেশি পাবে? অর্থাৎ আমরা সর্বোচ্চ শিক্ষার্থী পেয়েছি কতজন? ছয় জন। এই ছয় জনের মধ্যে ছয় জন তো নিশ্চয়ই কলা পাবে, নির্দিষ্ট একটি সংখ্যক পরে কলা পাবে, এবং প্রত্যেক শিক্ষার্থী আবার চকলেটও পাবে একটি নির্দিষ্ট সংখ্যক। তাহলে এখন কলা যতটি পাবে, চকলেট যতটি পাবে, তার মধ্যে কলার চেয়ে কতটি চকলেট বেশি পাবে একজন শিক্ষার্থী সেটা বের করতে বলেছে। কিভাবে করবো আমরা দেখো দেখি। প্রথমত আমরা যেটা করব সেটা হচ্ছে খ যে ক থেকে যে আমরা পেয়েছি, ক থেকে পাই সর্বোচ্চ শিক্ষার্থী সংখ্যা বা শিক্ষার্থী সংখ্যাও দিতে পারো ছয় জন, ছয় আর কি। তাহলে এবার লিখবো যে সুতরাং প্রত্যেকে, প্রত্যেকে মানে কিন্তু একজন, প্রত্যেকে কলা পাই বা পাবে সমান, কলা আছে কতটি? চব্বিশটি, তাহলে চব্বিশ ভাগ এই যে ছয় টি সমান চব্বিশকে ছয় দিয়ে ভাগ দিলে কত? চার ছয় চব্বিশ। আমি অনেক স্টুডেন্টের ক্ষেত্রে দেখেছি যে এই যে দেখো দেখি চব্বিশ ভাগ ছয়, অনেকে কিন্তু করে থাকে ছয় ভাগ চব্বিশ, দেখাচ্ছি আমি ছয় ভাগ চব্বিশ। যদি এরকমটা দিয়ে থাকো তাহলে তোমার অঙ্কটা হবে যে ভুল। কেন? কারণ আমরা ছয়কে চব্বিশ দিয়ে ভাগ করলে অনেক কম সংখ্যা চলে আসবে, অর্থাৎ ভাগের ক্ষেত্রে ভাজ্য এবং ভাজকের স্থান বিনিময় করা যাবে না, খুবই সেন্সিটিভ এটা, এই জন্য এটা একটু সতর্ক থাকবে এই ব্যাপারে। তাহলে আমরা চারটি পেলাম। এবার আমরা লিখবো যে সুতরাং প্রত্যেকে আরেকটা কি বলেছে? চকলেট বলেছে, চকলেট পাবে সমান, চকলেট আছে কতটি? চুয়ান্নটি, তাহলে চুয়ান্ন ভাগ ছয় জন, হ্যাঁ ছয়টি সমান সমান কত? ছয় নং চুয়ান্ন জানি আমরা, তাহলে নয়টি। তাহলে দেখো দেখি চকলেট পাচ্ছে নয়টি করে এবং কলা পাচ্ছে চারটি করে, তাহলে কতটি চকলেট বেশি পেল কলার চেয়ে? নয় থেকে চার বিয়োগ দিলে আমাদের উত্তরটি চলে আসবে। এবার লিখবো যে আমরা অতএব বা সুতরাং কলার চেয়ে তোমরা একটু সুন্দর করে লিখিও, কলার চেয়ে চকলেট বেশি পাবে সমান, যে কলার চেয়ে চকলেট বেশি পাবে সমান নয় বিয়োগ ছয় টি সমান সমান, সরি নয় বিয়োগ ছয় না, I mistake, চারটি, নয় বিয়োগ চার, তাহলে কত, নয় থেকে চার চলে গেলে পাঁচ। ঠিক, এই যে দেখো দেখি তাহলে কলার চেয়ে চকলেট বেশি পাবে কতটি, পাঁচটি। তাহলে এই হলো খ নাম্বার প্রশ্নের সমাধান। তোমরা প্রথমত যে ক থেকে যে ছয় পেয়েছি, ছয় জন এটা লিখবে, প্রত্যেকে কলা পাবে কতটি বের করবে, প্রত্যেকে চকলেট পাবে কতটি বের করবে। তারপরে তো আমরা বাকিটা বুঝে গেলাম যে নয় থেকে চার চার বিয়োগ করলে যেটা পাবো সেটা হচ্ছে ব্যবধান, অর্থাৎ পার্থক্য। পাঁচটি পেলাম। তাহলে সুতরাং প্রত্যেক শিক্ষার্থী অর্থাৎ একজন শিক্ষার্থী, যে একজন শিক্ষার্থী কলার চেয়ে পাঁচটি চকলেট বেশি পাবে। আশা করি বুঝেছো। ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে, অর্থাৎ পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।